মর্মান্তিক ঘটনা এটা। আর খুব হাসি খুশি এরকম।
বিতান অধিকারীকে?
হ্যাঁ, এরা আসলে অনেকটাই ছোট আমার থেকে। হ্যাঁ, এরা দু ভাই অ্যাকচুয়ালি, এরা 78-এ আমাদের এই এখানে আসে। হ্যাঁ, আমরা তো একদম বিগিনিং এখানে আছি। তো ও তখন, এর বড় ভাই তখন 1 বছর, খুব সম্ভবত এ আমরা যখন কলেজে পড়ি তখন এ হয় আর কি, 84-85 সালে ওর জন্ম, খুব আমি যদি ঠিক সঠিক বলে থাকি। আর এখানেই পড়াশোনা করেছে, এখানে বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেই ও বোধহয় ইলেকট্রনিক্সে করেছে কমপ্লিট, বা IT information টেকনোলজির উপর করেছে, করে ও চাকরি ভালো পায় টিসিএসে। দিয়ে ও ফ্লোরিডায় ছিল। যোগাযোগ আছে বাবা মার সাথে আমার, এখনও ফোনে কথাবার্তা হয়।
আপনারা পাড়ার লোক,
পাড়ার, একেবারেই পাড়ার লোক। মানে খুবই মর্মাহত।
কতটা মর্মাহত?
কালকে খবরটা দেখার পর টিভির পাশেই তো বসে আছি, শুনছি, মর্মাহত আমরা।
এরা কেমন ছিল? বিতান কেমন ছিল?
খুবই ভালো ছিল, মানে ওবিডিয়েন্ট। হ্যাঁ, কিভাবে মানুষকে রেসপেক্ট করতে হয়, মানে এটা সত্যি করে খুব ভালো ছেলে ছিল।
পড়াশোনাতে তো দারুণ।
এই বাবা ডিএসপিতে চাকরি করতেন, সেই সূত্রে এখানে ওরা ডিএসপির এই স্কুলেই পড়াশোনা করেছে, করে ওর বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজ করে তারপর ও চাকরির জন্য চলে যায়, আমেরিকায় ছিল।
প্রতিক্রিয়া খুবই খারাপ দুর্ঘটনা, মানে এই ঘটনাগুলো এমনই জিনিস যেগুলো যার সাথে ঘটে মানুষ তখনই ফিল করে সে ব্যাপার। বাট বন্ধুকে হারানো, আর আজ এমনও নয় যে চাকরি সূত্রে বন্ধু কি বেসিক নিডের কলিগ হয় সেটাও নয়, মানে আমরা একসাথেই পড়াশুনো করেছি। আর ইভেন আমরা যতজন এখানে দাঁড়িয়ে আছি প্রত্যেকে আমরা একই ব্যাচমেট, একসাথে পড়াশুনো, টিল ডেট কমিউনিকেশন। ইভেন যেদিনও এখানে ফেরে, কাশ্মীর ফেরে, সেদিনও আমাদের সাথে এটা কমিউনিকেশন হয়েছিল। এইভাবে এইভাবে ট্যুর প্ল্যান আছে ওর। ইভেন দুর্গাপুরে ওর আফটার কাশ্মীর প্ল্যান করার পর দুর্গাপুরেও আসার প্ল্যান হয়েছিল, সব কিছু আমরা জানতাম। বাট ওভারঅল আর কালকে রাতের পর থেকে আর কোনো কমিউনিকেশন আর পসিবল হবে না ইন ফিউচার, সেটাই খারাপ লাগছে।
লাস্ট কবে এসেছিল দুর্গাপুরে?
দুর্গাপুর 2021 দুর্গাপুজোর সময় ও ভিজিট করেছিল একবার দুর্গাপুর।